এখন বাজে হচ্ছে সকাল 6টা। সবাইকে জানাই গুড মর্নিং, আর আমার ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি আপনাদের ভালোবাসায়। তো আমি ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, উঠে উঠে নিয়ে তারপরে একটু ব্রাশ করলাম, তারপরে একটু এক্সারসাইজ করলাম। এখন বেরিয়েছি বাইরের দিকে। তার কারণ হচ্ছে অনেক দিন থেকে বলছি যে একটু হাঁটাহাঁটি করবো বাইরেটা, কারণ রুমের ভেতরে এসে এক্সারসাইজ করা হয়, বাইরেটা আর হাঁটা হয় না। সেই কারণে ভাবলাম যে আজকে একটু হাঁটবো। আর সত্যি কথা বলতে উর্মির কাকু তো সেরকমভাবে ফ্রি থাকে না যে ওকে নিয়ে একটু হাঁটবো। আর মাঝে মধ্যে ওই সিস্টার দিদিরা যখন কাউকে পাই, দিদিদেরকে আর কি, তো তখন ওদের সঙ্গে হাঁটি। বাট ওরাও যদি না থাকে তখন একা একাই হাঁটতে হয়। বাট আজকে একাকেই হাঁটতে হচ্ছে, সেরকমভাবে আমি আর কাউকে পাইনি। আর উর্মি দিয়ে দিচ্ছে এদিকে ঝাঁট বাইরেটা, ওর ওদিকে ঝাঁট দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ও অন্য কাজ টাজ করছে। আর আমি এদিকে রুমে চলে এসেছি, মিনিমাম আধ ঘন্টা মতো হেঁটেছি, হাঁটার পরে তারপরে রুমে এসেছি। রুমে আসার পর মুখ টুক ধুয়ে নিলাম ফেস ওয়াশ দিয়ে। তারপরে ভাবলাম আমি এর আগে একবার এই ফেস প্যাক ইউজ করেছিলাম, দারুণ ভালো। তো যার জন্য ভাবলাম যে না আপনাদেরকে হচ্ছে একবার দেখাই আর কি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো সেই কারণে আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। কি কি লাগলো ফেস প্যাক বানাতে প্রথমে আপনাদেরকে বলি। চালের গুঁড়ো আর বেসন, তারপরে হচ্ছে হলুদ গুঁড়ো, গুঁড়ো দুধ আর হচ্ছে গোলাপ জল। তো সবগুলো আধ চা চামচ করে নিয়েছি, তবে গোলাপ জলটা একটু বেশি লেগেছে। সবগুলো একসঙ্গে নিয়ে ভালো করে মিক্সড করে একদম মুখে লাগিয়ে নিতে হবে। মুখটা প্রথমে ধুয়ে নিতে হবে, তারপরে মুখে লাগিয়ে নিয়েছিলাম 15-20 মিনিট রেখে ওটা শুকনো হয়ে যাওয়ার পর মুখটা ধুয়ে এসেছি। এই দেখুন কতটা ফ্রেশ লাগছে আর কত সুন্দর লাগছে মুখটা। এর আগে আমি একদিন ইউজ করেছিলাম, বাট দারুণ লেগেছে, যার কারণে ভাবলাম যে না ভালো জিনিস তো শেয়ার না করলে হয় বলুন, সেই জন্য শেয়ার করলাম। যদি কেউ ভিডিওটা দেখে যদি কেউ ইউজ করতে চান তাহলে একবার ইউজ করে দেখতে পারেন। আমি জানি এখনকার দিনে অনেকজন অনেক কিছু জানে, বাট এটা একবার ইউজ করে দেখতে পারেন কেমন লাগে। তারপরে যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাবেন। তো চলুন তারপরে হচ্ছে ব্রেকফাস্ট টেকফাস্ট সেরে তারপরে একটু বাগানের দিকে বসছিলাম। বসতে বসতে হঠাৎ উর্মি আর আমি প্ল্যান করলাম, আমি যেদিন ডক্টর দেখাতে গিয়েছিলাম সেদিন আসার সময় বাতাবিটা নিয়ে এসেছি, আর খাওয়া হয়নি। কারণ হচ্ছে উর্মির কাকু প্রায় দিনই থাকে না, ভাবি ও যেদিন থাকবে সেদিন খাবো, বাট ও আর থাকছেই না, সেই কারণে আর খাওয়া হচ্ছে না, যার জন্য আজকে খেয়ে নিলাম। এখন বাজে হচ্ছে ওই 4টে মতো। তো কয়েকটা শর্টস ভিডিও করলাম, করার পরে ভাবলাম এখন আর কি করব। দিয়ে হচ্ছে এই যে উর্মির কাকু ডিউটি গেছিলো, আসার সময় মোয়া নিয়ে এসছে, ওগুলো বসে বসে খাচ্ছি। আর একজনকে দেখুন ঢং করছে, ইচ্ছে করে করে এরকম দেখছে। যাই হোক একটা নিয়ে মুখে পুরে দিল, কি আর বলবো। আর আপনাদেরকে এর আগের দিন বলেছিলাম যে আগের দিন হচ্ছে বিকেলে আমরা মেলা দেখতে যাব, বাট ওই দিন আমরা যাইনি, পরের দিন গেছি, মানে আজকে গেছি, আজকে বিকেলে। তো খাওয়া দাওয়া করে তারপর হঠাৎই প্ল্যান করে ফেললাম যে চলো মেলা দেখতে যাই। অ্যাকচুয়ালি প্ল্যান বলতে আজকে করিনি, কালকে এরকম ছিল যে কালকে আগের দিন যাব না পরের দিন যাব, সেই কারণে আজকে বেরিয়ে পড়েছি মেলায়। আর পৌঁছেও গেছি, অনেকটা দেরি করে এলাম।
আসার কথা ছিল হচ্ছে 7টা 7:30টার দিকে, বাট গাড়ি আসতে একটু দেরি করলো, যার জন্য 8টা 10-15 বেজে গেল। আর আসার পরেই কিছু না খাওয়া দাওয়া করে একদম সোজা মেলার ভেতরে, মানে যেখানে প্রোগ্রাম হচ্ছে, এই যে মানুষজনের প্রচুর ভিড়, তার সামনে প্রথমে চলে এলাম মাঝখানে। আর তারপরে এখন ভাবছি একধার থেকে মেলা দেখাটা শুরু করব। আর দেখি কি কি উঠেছে না উঠেছে আপনাদের সঙ্গেও একটু শেয়ার করব, সঙ্গে আমাদেরও একটু দেখা হয়ে যাবে। আর কি কি কেনাকাটা করছি আপনাদেরকে পরে একবার ভিডিওতে দেখাবো। সেরকমভাবে হয়তো কিছু নেব না, আমার ইচ্ছে আছে ভাঙা মেলা, ভাঙা মেলা বলতে যেদিন শেষ হয় মেলা সেই দিন এসে কিছু নিয়ে যাওয়ার। কারণ এই কদিন যদি আজকালের মধ্যে যদি কিছু নিতে হয় না, কোনো জিনিসের দাম ওরা সেরকমভাবে কমায় না, যার কারণে আমি ওই শেষের দিনই আসি। তাও ভালো লাগে, একটা জিনিসের দাম যদি 5 টাকা 10 টাকা 20 টাকা একটু কমায়, নিজেরও ভালো লাগে নিতে, ভালোও লাগে। আর যদি বলে এক দাম এক দাম, তাহলে যে কোনো জিনিস নিতে বিরক্তি লাগে। সেই কারণে ভাবলাম যে না, শেষের দিনই আসবো। আর এই যে গলার হারগুলো দেখছেন, উর্মির জন্য কয়েকটা নিয়েছি। তার কারণ হচ্ছে অনেকগুলো আছে, এরকম নয় যে নেই, বাট তাও মনে হয় যে যেহেতু নাচ টাচ করছে, সব সময় ইউজ করছে, তাও মনে হয় যে যত আছে তত নেই। আর একটা জিনিস হচ্ছে মেয়েদের চোখ বলে কথা, বিশেষ করে আমাদের আর কি, যেখানে যাব এইসব মানে গলার হার, কানের দুল, এইসবের দিকে চোখ আগে পড়ে। আমার আর উর্মিরও সেম হয়, উর্মির কাকু দেখে অন্য কিছু আর আমরা দেখি অন্য কিছু। এই করে করে মোটামুটি অনেকক্ষণ কেটে গেল, সেরকমভাবে কিছু খাওয়া দাওয়া হয়নি। তারপরে ভাবলাম যে চলো একটু চাটা খাই। আর সত্যি কথা বলতে আর একটা জিনিস হচ্ছে, আমি বেশি মানুষজন, বেশি এই মাইকের আওয়াজ, ভিড়ভাট্টা এগুলো আমি খুব একটা সহ্য করতে পারি না। আমার কেমন জানি হেডেক শুরু হয়ে যায়। তো যথারীতি তাই হয়েছে, হেডেক শুরু হয়ে গেছে। তো উর্মির কাকু বললো যে চলো আজকে একটু মেলাতে তন্দুরি চা একটু ট্রাই করে দেখি কেমন করে হয়, কেমন হয় আর কি খেতে। তো অন্য জায়গায় তো খেয়েছি, বাট মেলার মধ্যে তো সেরকমভাবে খাওয়া হয়নি, সেই জন্য একটু খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর মানে ওই চাটাই খেলাম, সেরকমভাবে আর কিছু খাইনি। তো ওটা খাওয়ার পর আবার বেরিয়ে পড়েছি এক সাইডটা ঘোরার জন্য। তো মোটামুটি প্রোগ্রামের সামনে আরেকবার এলাম, তার কারণ হচ্ছে খুব সুন্দর একটা গান চলছিল, মানে গান হচ্ছিল আর কি, যার কারণে ভাবলাম যে না একটু দেখে আসি, সেই কারণে। আর উর্মিকে তো জানেনই, উর্মির কাকু এরা তো এইসব দেখতে খুবই ভালোবাসে, বাট আমার জন্য ওদেরও সেরকমভাবে দেখা হলো না। কারণ হচ্ছে যেহেতু আমি এইসব আওয়াজ টাওয়াজ এত সহ্য করতে পারি না, আর আমার হেডেক হচ্ছিলো, সেই কারণে আমি আর দেখলাম না, আমরা কেউই দেখলাম না। আর যেহেতু এত দূর আবার বাড়ি ফিরতে হবে, সেই কারণে আর দেখা হলো না। এই পুচকিগুলোকে দেখেছেন, এগুলোকেও নিয়েছি 3-4টে। মোটামুটি মেলা দেখা কমপ্লিট করেছি। দেখা বলতে ওই হেডেক মাথায় নিয়ে না সেরকমভাবে আর কিছু দেখার ইচ্ছে নেই। যা যা নিয়েছি পরে একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমি খাচ্ছি হচ্ছে চিংড়ির চপ, উর্মি খেলো ফুচকা, আর উর্মির কাকু খাবে চপ, এখন ওর বানানো চলছে। তো চলুন, মেলা দেখা তো কমপ্লিট, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জোহার, নমস্কার, বাই।